কি অবস্থা সবাই?
কোথায় সবাই, কোথায় আমার দর্শকরা কোথায়?
কই? এই তো দর্শক চলে আসবে এক্ষুনি আমাদের মাঝে,
আমরা আজ বহুত দিন পরে Mango People ইউটিউবে লাইভে আসলাম।
আমাদের আনন্দের সাথে উপভোগ করবে সবাই আজ সারা রাত।
তো আজকে সারা রাত আমরা লাইভে থাকবো জয়নাল আবেদিন স্যারে। আপনারা যারা ইউটিউবের আমাদের যারা ভালোবাসার মানুষ আছেন অবশ্যই 20 মিনিটের উপরে লাইভ করতে পারবো না, তো আপনারা সবাই আমাদের ইউটিউবে যারা ভালোবাসার মানুষ আছেন তারা অবশ্যই জয়নাল আবেদিন স্যার পেজে আমরা লাইভে আসব। আপনারা সবাই
আপনারা সবাই আসবেন, আপনাদের দাওয়াত রইলো। আর মাত্র 20 মিনিট বাকি আছে, এখন বাজে 40, 8:40, আর 20 মিনিট বাকি। আপনারা যাদের যাদের কাজ কাম আছে গুছাই নেন তাড়াতাড়ি। 20 মিনিট পরে আপনাদের সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
একটা ভাই লিখছে হাই হাই ভাইয়া, আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন
Hackers, hackers,
নাকি হ্যাঁ নাই নাকি
আছেন সবাই?
hackers, it's me,
কিটা
ও আরিফুল ভাইয়া, thank you Ariful ভাইয়া।
it's me, back side.
তুই লাইভে
ও
কমেন্ট কমেন্ট হবে উল্টো পাল্টা।
বট সাকিব কেমন আছেন?
আরেকজন কেমন আছে?
বট সাকিব
আছেন আসেন।
কেমন আছেন? কি লিখছে ভাইয়া, তুমি কি লিখছো?
আমরা ভাই মনে করেন আমাদের মনের ভিতর যা সুখ ভাই, আমরা যা কমেন্ট করবো তাই হবে। ওকে, হ্যাঁ,
ওকে।
মানুষ বুঝে নেবে।
আর একজন হ্যাকার ভাই লিখছে সাডি হাই।
হাই,
সে হাই।
এ কি দেখা যায়
তো আপনারা যারা
আরিফুল ভাইরা মনে মনে করেন অনেক সুখ, মানে সেই সুখের কোনো সীমা নেই।
কি
হুম
আর আমাদের তো রনি ভাই আছে সব সময়, দুঃখে থাকলেও সুখ, হ্যাঁ দুঃখে থাকলেও সুখ।
বলবো
এ সুখের নেই কোনো সীমানা, ও কি করছি আমরা বসে আছি, বসে বসে ভাবি শুধু নিরালয়,
কি করছি বসে বসে আপনাদের সাথে।
দেখা দেবো না, এটা এটা দেখা দেবো না?
ভালোবাসা কেন কাছে আসে নাই।
তুলবো, হাত তুলবো, হাত তুলবো,
তো আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করি, তো আপনারাও আমাদেরকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূরে এগিয়ে যাব, আরো সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দেব। আর আমাদের কন্টেন্টে যদি কোনো রকম ভুল ভ্রান্তি থেকে থাকে তা আপনারা সেটা কমেন্টে জানাবেন, আমরা সেটা শুধরে নেব।
শুধরে নেব।
এবং আপনারা যারা ইউটিউবে আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই ফেসবুকে জয়নাল আবেদিন স্যার যে পেজটা, আমরা আজকে রাইট 9টায় লাইভে আসবো, আপনারা সবাই লাইভে আসবেন। সেখানে আমরা সবাইকে ফুলের ভালোবাসা দেবো ইনশাল্লাহ। এবং যারা শেয়ার করবে তাদেরকে 5টা ফুলের ভালোবাসা দেওয়া হবে, এবং যারা কমেন্ট করবে তাদেরকে আমরা একটা করে ফুলের ভালোবাসা দেবো। তো আপনারা দেরি না করে খুব শীঘ্রই চলে আসুন রাইট 9টায়।
গুটি গুটি পায়ে এগিয়ে
সবাই পাবে, সবাই পাবে ফুলের ভালোবাসা, সবাই দেরি না করে সবার কাজ গুছাই নিয়ে রাইট 9টায় জয়নাল আবেদিন স্যারের।
হ্যাঁ, খাওয়া দাওয়া করা থাকলে খাওয়া দাওয়া করে নেন।
আর মাত্র 18 মিনিট বাকি আছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ভালোবাসার শুভেচ্ছা রইল এবং গুড নাইট। এবং সবাই জয়নাল আবেদিন স্যারের আইডিতে ফলো করবেন, সাথে থাকবেন। তো অসংখ্য সবাইকে ধন্যবাদ।
ফেসবুক ফেসবুক ফেসবুক, এটা কিন্তু
ফেসবুক
আজকে কেউ বাদ যাবে না, সবাই যে কমেন্ট করবে, শেয়ার করবে, সবার স্টারে ভালোবাসা দেবে, ফুলের ভালোবাসা দেওয়া হবে।
ইউটিউবে না।
সবাই দেরি না করে ভাত খেয়ে তাড়াতাড়ি লাইভে যুক্ত। আর নাই খালি পেটে এ করলে মনে করেন আমরা যা মজা করব পেটে ক্ষীর লেগে যেতে পারে,
তখন যে বলবো ভাত খাতে যেতে হবে না, হবে না,
হবে না, হবে না।
আজকের দিনটা, আজকের এই রাত 9টার সময় যে দিনটা সময়টা আসতেছে, খুবই মজার একটা অনুষ্ঠান নিয়ে আসতেছে আমাদের সেই নায়ক পানা চেহারা দেখতে পাচ্ছেন আপনারা, সেই আরিফুল সাহেব, যার কথা না বললেই নয়, সে অতিরিক্ত সুন্দর, তার কারণেই সে ক্যামেরার সামনে খুব কমই আসার চেষ্টা করে।
তখন তো ভাত খাতে দেওয়া হবে না। আরিফুল ভাইকে দিয়ে আজকে ড্যান্স দেওয়ানো হবে।
তারপর
মেয়েরা পাগল হয়ে যাবে। তাই
তো দর্শক মন্ডলী, এখন আপনাদের সামনে ড্যান্স কি বলে ড্যান্স নিয়ে আসছেন আরিফুল এবং হাবিব।
আর এই সব
শুরু,
কাঁচা লাগা মেরে মজা।
ও कैसा लगा मेरा मजाक, अच्छा लगा मेरा मजाक।
কয় মিনিট হয়েছে লাইভ করে? 5 মিনিট হলে রান করে দেন, ঠিক আছে?
তবে আমরা আর মাত্র 30 সেকেন্ড আছি। আপনারা যারা মজাটা দেখছেন তারা তো দেখছেনই, আর যারা দেখছেন না তারা মিস করছেন, তো সমস্যা
পরবর্তীতে দেখে নেবেন, তারা
আরো মজা হবে, আরো
নেই।
পরবর্তীতে দেখে নেবেন, পরবর্তীতে যারা দেখবেন তারা লাইক কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে?
মজা হবে রাইট 9টা।
ডান
তো আমরা আর মাত্র 13 সেকেন্ড আছি।
এতে কটা জন, তোরা দুজন ছাড়া আর কেউ নেই?
না
না
এ মনে করো শেষে
তাহলে আমরা নিজেরা নিজেরা মজা নিতি।
ওই লোক পরে দেখবেন না।
না, আবার লোকে দেখতে পাবেন না, পরে পোস্ট হয়ে যাবে না।
পরে দেখবেন না।
তো টাটা, আল্লাহ
যারা পরে দেখবেন bye bye.
Bye bye
হাফেজ, bye
bye bye,
bye bye bye,
bye.
আবার দেখা হবে, আবার দেখা হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে
আবার রাইট 9টার সময় দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মেরেছে হিসাব করতে।
বুঝতে পারছেন?